চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এমন একটি একপেশে ফাইনাল সর্বশেষ কবে দেখা গেছে? পাঁচ শূন্য গোলে জিতেছে প্যারিস সেন্ট জার্মেইন। ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছে পিএসজি। ভক্ত সমর্থকদের অবশ্যই আশা ছিল যে পিএসজি জিতবে, যেখানে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, বায়ার্ন মিউনিকের মতো জায়ান্টরা বিদায় নিয়েছে, ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার সিটির কথা তো নেই। জনপ্রিয় দলগুলো যখন বিদায় নিয়েছে তখন কিন্তু সবার দৃষ্টি ছিল যে পিএসজি কি করে, পিএসজি জিততে পারে কিনা। তবে অনেকের আশা ছিল যে ইতালিয়ান ক্লাব হিসেবে ইন্টার মিলান যেহেতু ফাইনালে উঠেছে, ইতালিয়ান ক্লাব হিসেবে যাতে ফাইনালটা জিতে, এরকম আশাও কিন্তু অনেকের ছিল, কারণ দীর্ঘদিন কিন্তু ইতালিয়ান কোনো ক্লাব ফাইনাল জিততে পারেনি। ইন্টার মিলান কিন্তু দুর্দান্ত খেলেছে এবারের চ্যাম্পিয়ন্স লিগে। যদি আমরা সেমিফাইনালের দুটি লেগ দেখি, তারা বার্সেলোনার সঙ্গে যেভাবে লড়াই করেছে, যেভাবে খেলেছে দাপটের সঙ্গে, সেই দাপটটা তাদের ফাইনালে দেখা যায়নি, একেবারে খুঁজে পাওয়া যায়নি তাদেরকে মাঠে, যেন দলা পাকিয়েছিল তারা মাঝ মাঠে, তাদের ডিফেন্স ছিল না, তাদের আক্রমণ ভাগ ছিল না, এবং যার কারণে তারা কিন্তু পাঁচ পাঁচটি গোল হজম করেছে বারো মিনিট, বিশ মিনিট, অর্থাৎ প্রথমার্ধে দুই শূন্য এবং দ্বিতীয়ার্ধে আরও খুঁজে পাওয়া যায়নি, তেষট্টি, তিয়াত্তর ও ছিয়াশি মিনিটে তারা আরও তিনটি গোল হজম করে এবং পাঁচ শূন্য গোলে হারে ফাইনালে। এটি কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে জয়। উনিশশো তিরানব্বই সালে সর্বশেষ ফরাসি ক্লাব হিসেবে মার্সেই কিন্তু জিতেছিল চ্যাম্পিয়ন্স লিগ। আশ্চর্যজনকভাবে সেবার তারা কিন্তু ইতালিয়ান ক্লাব এসি মিলানকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। ভেন্যু কোথায় ছিল জানেন? জার্মানির মিউনিখে। তবে স্টেডিয়াম অবশ্য আলাদা। এবারের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল হয়েছে অ্যালিয়ান্স এরেনায়, যে অ্যালিয়ান্স এরেনা আপনারা জানেন বাভারিয়ানদের হোম গ্রাউন্ড। সেই বায়ার্ন মিউনিখকে দুই হাজার দশ সালে ইন্টার মিলান কিন্তু দুই শূন্য গোলে হারিয়েছিল এবং সর্বশেষবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এই কারণে হয়তোবা যেহেতু অ্যালিয়ান্স এরেনায় এই ফাইনালটি হয়েছে, হয়তোবা জার্মানির যারা ফুটবল প্রেমী এসেছিলেন, যেহেতু বায়ার্ন মিউনিখের হোম গ্রাউন্ড, তারা অবশ্যই চায়নি যে ইন্টার মিলান জিতে যাক, তারা অবশ্যই পিএসজিকে সমর্থন দিয়েছে এবং পিএসজি দাপটের সঙ্গে খেলেছে। এখানে যদি আমরা এই ম্যাচটির একটু স্ট্যাটগুলো দেখি, পরিসংখ্যানগুলো দেখি, ম্যাচে কি অবস্থা ছিল, সিক্সটি পার্সেন্ট সময়ে কিন্তু বল ধরে রেখেছিল পিএসজি, আর চল্লিশ পার্সেন্ট সময় বলটা ইন্টার মিলানের পায়ে ছিল। অর্থাৎ এই ব্যবধান থেকেই স্পষ্ট বোঝা যায় কোনো প্রকার লড়াই তারা করতে পারেনি। এছাড়া অগোছালোভাবে কিছু আক্রমণ তারা করেছে, যে আক্রমণগুলো একেবারে দানা বাঁধতে পারেনি। পাঁচবার অফসাইডের ফাঁদে পড়েছে ইন্টারের প্লেয়াররা, যেখানে পিএসজির কোনো প্লেয়ার কিন্তু অফসাইডের ফাঁদে পড়েননি। অথচ একেবারে ফাঁকা জায়গায় থেকে, ফাঁকা অবস্থান থেকে তিনটি গোল করেছে তারা অন্ততপক্ষে। এবং আশ্চর্যজনকভাবে ইন্টার মিলানের ডিফেন্স যেমন ফাঁকা ছিল, একেবারে যেন সদরঘাট খুলে রাখার মতো অবস্থা ছিল, তেমনি তাদের আক্রমণ ভাগেও এরকম কোনো ক্ষুরধার আক্রমণ দেখতে পাওয়া যায়নি, যার কারণে দুটি মাত্র শট তারা গোলমুখে নিতে পেরেছে। এলোমেলোভাবে শট নিয়েছে আরও আটটি। অন্যদিকে পিএসজি কিন্তু আটটি শটই নিয়েছে গোলমুখে, যার মধ্যে পাঁচটি তারা লক্ষ্যভেদ করেছে, আরও তেইশটি শট তারা কিন্তু ইন্টারের গোল গোলমুখের দিকে নিয়ে গেছে। তার মানে সব মিলিয়ে পিএসজি কিন্তু একেবারে এগিয়ে ছিল এবং প্রথমবারের মতো তারা চ্যাম্পিয়ন হয়েছে। বত্রিশ বছর পরে কোনো ফরাসি ক্লাব হিসেবে চ্যাম্পিয়ন হয়েছে এবং ইন্টার মিলান তিনবার চ্যাম্পিয়ন, তিনবার রানার্স আপ হয়েছে। রানার্স আপ হওয়ার দুঃখটা তাদের আগেও দুইবার হয়েছে, এ নিয়ে তারা তৃতীয়বার রানার্স আপ হলো। কিন্তু পিএসজির এত বেশি দুঃখ কিন্তু নেই। তারা দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো ফাইনালে উঠেছিল চ্যাম্পিয়ন্স লিগের, সেবারে কিন্তু এক শূন্য গোলে ম্যানচেস্টার সিটির কাছে হেরে গিয়েছিল এবং সেই দুঃখটা তারা অবশেষে পাঁচ বছর পরে ভুলতে পেরেছে এবং পাঁচ শূন্য গোলে, পাঁচ বছর পরে পাঁচ শূন্য গোলে ইন্টার মিলানকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়েছে, ইউরোপের সেরা দল হয়েছে কিন্তু পিএসজি। আমরা যদি একটু ইতিহাস দেখি যে ইতিহাস ইতিহাস কি দেখাচ্ছে, যে এরকম জয় পাঁচ গোলের ব্যবধানে জয় কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের ইতিহাসে নেই। এর চেয়ে বেশি গোল হয়েছে ফাইনালে, কিন্তু ব্যবধানটা পাঁচ গোলের হয়নি। যে সবচেয়ে বড় জয়টা কোনটা ছিল, উনিশশো ষাট সালে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ সাত তিন গোলে ফ্র্যাঙ্কফুর্টকে হারিয়েছিল ফাইনালে এবং চ্যাম্পিয়ন হয়েছিল। উনিশশো বাষট্টি সালে পর্তুগালের দল বেনফিকা পাঁচ তিন গোলে হারিয়েছিল রিয়াল মাদ্রিদকে। এই দুটি কিন্তু সবচেয়ে বেশি গোলের ম্যাচ হয়েছে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে। এছাড়া বড় ব্যবধানের জয় যদি আমরা দেখি, উনিশশো আটষট্টি সালে ম্যানচেস্টার ইউনাইটেড চার এক গোলে বেনফিকাকে, উনিশশো উনসত্তর সালে এসি মিলান চার এক গোলে আয়াক্স আমস্টারডামকে, উনিশশো চুয়াত্তর সালে বায়ার্ন মিউনিখ চার শূন্য গোলে অ্যাটলেটিকো মাদ্রিদকে, উনিশশো উননব্বই সালে আবারও এসি মিলান চার শূন্য গোলে স্টুয়া বুখারেস্টকে। স্টুয়া বুখারেস্ট আপনারা হয়তোবা জানেন যে রোমানিয়ার একটি ক্লাব। উনিশশো চুরানব্বই সালে আবারও মিলান অর্থাৎ এসি মিলান চার শূন্য গোলে বার্সেলোনাকে। এবং সর্বশেষ দুটি বড় পরাজয় কিন্তু আমরা দেখেছিলাম দুই হাজার চোদ্দো ও দুই হাজার সতেরো সালে, দুইবারই কিন্তু রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষকে হারিয়েছিল চার এক গোলে। দুই হাজার চোদ্দো সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তারা চার এক গোলে হারায় নিজ শহরের প্রতিপক্ষ অ্যাটলেটিকো মাদ্রিদকে এবং দুই হাজার সতেরো সালের ফাইনালে তারা ইতালির ইউভেন্টাসকে চার এক গোলে হারিয়েছিল। তো এই কয়েকটি ছিল, আপনারা যদি পুরোপুরি শুনে থাকেন, এই কয়েকটি ছিল কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের সবচেয়ে বড় ব্যবধানের জয়গুলো। সেই দিক থেকে এই সব বিশ্লেষণ করলে দেখা যাবে যে গোল হয়তো বা অনেক বেশি হয়েছে, পাঁচ গোলের ব্যবধানে এই প্রথম চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কোনো দল জিতলো এবং চ্যাম্পিয়ন হলো। তাই প্রথম শিরোপা জিততে গিয়েই কিন্তু পিএসজি অনন্য একটি রেকর্ড গড়েছে। ইতিহাস ঘাটলে দেখা যায় যে জার্মানির স্টেডিয়ামগুলোতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কখনোই ইতালির ক্লাবগুলোর রেকর্ড তেমন একটি ভালো নয়। এর আগে যদি আমরা দেখি, উনিশশো তিরানব্বই সালের ফাইনালে এসি মিলান হেরেছিল এক শূন্য গোলে মার্সেইয়ের কাছে, সেটি কিন্তু জার্মানির অলিম্পিয়া স্টেডিয়ামে হয়েছিল। উনিশশো আটানব্বই সালে বরুশিয়া ডর্টমুন্ডের কাছে একই স্টেডিয়ামে তিন এক গোলে হেরে যায় ইউভেন্টাস। দুই হাজার বারো সালে সর্বশেষ আলিয়াঞ্জ এরেনায় ফাইনাল হয়েছিল। তেরো বছর পরে সেই স্টেডিয়ামে আরেকটি ফাইনাল হলো, সেই ফাইনালে অবশ্য ইতালির কোনো ক্লাব ফাইনালে উঠতে পারেনি। দুই হাজার চোদ্দ সালে বার্লিনের আরেকটি স্টেডিয়াম, সেটিও অলিম্পিয়া স্টেডিয়াম, সেখানে ইতালির আরেকটি ক্লাব ইউভেন্টাস কিন্তু বার্সেলোনার কাছে তিন এক গোলে হেরেছিল ফাইনালে। এই রেকর্ড থেকে এটা পরিষ্কার যে জার্মানির কোনো স্টেডিয়াম চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ইতালির কোনো ক্লাবের জন্য সুখকর নয়, অর্থাৎ কখনোই সাফল্য বয়ে আনেনি। যার কারণে হয়তোবা সুপার কম্পিউটার থেকে অপটা কিন্তু আগেই ভবিষ্যৎবাণী করেছিল যে ফাইনালে পিএসজি জেতার সম্ভাবনাই বেশি এবং ইন্টার মিলান হারবে। সেটি শেষ পর্যন্ত হলো, ইন্টার মিলান জিততে পারলো না, চ্যাম্পিয়ন হতে পারলো না, তৃতীয়বারের মতো তারা রানার্স আপ হলো, প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো কিন্তু পিএসজি।